আমরা এখন যাইতেছি রাতের রাস্তায়, পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছে, মনে হলো বিমান চলে যাচ্ছে, এমন এত পরিমাণ জোরে যাচ্ছে বাতাস দিয়ে, কি গাড়ির চাপ, দেখেন চাপ আর চাপ। তার মানে ব্যাপার হলো রাত্রেবেলা যত ডিস্ট্রিক্ট গাড়ি আছে সব ডিস্ট্রিক্ট গাড়ি রাত্রে চলে। দেখেন কি একটা অবস্থা। আর ডিস্ট্রিক্ট গাড়ি রাত্রেবেলা চলে, এরা কোনো আইন মানে না, ওদের আইনে 100, ওদের আইন মতোই চলে, ইচ্ছা মতো গাড়ি চালায়। গত 2 দিন আগে এই রোডেই ডিস্ট্রিক্ট গাড়ির সাথে একটা অটো বাইকের ধাক্কা লেগে মুখোমুখি এক জায়গায় স্পট ডেট হয়েছে 7 জনের, একজন এখনও হসপিটালে চিকিৎসাধীন একটা বাচ্চা। তাহলে বোঝেন এই রাস্তায় কি পরিমাণ কি জোরে গাড়ি চলে। রাস্তায় কিন্তু কুয়াশা, শীত এখনও ঠিকঠাক আসে নাই শুরু, তারপরে কুয়াশায় ভরা, কোনো রকম দেখা যায়। আর এই কুয়াশার ভিতরে গাড়ি যে টান দিচ্ছে সর্বনিম্ন 80, 80, 100, 120। সো রিক্স এই রাস্তায় রাত্রেবেলা চলাচল করা। বিশ্ব রোড, গাড়িও চলে ঠিক বিশ্ব রোডের মতো। একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, ঠিক করতেছে, দেখো এই যে পিছন থেকে একটা আসতেছে বিমান রকেটের গতিতে, ওই যে চলে গেল ঘুম। বলেন এত জোরে গাড়ি চললে যারা বাইসাইকেল অটো এরা যাবে কেমনে, পথচারী যাবে কেমনে? দেখেন আমার জানা মতে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় আপনার টাঙ্গাইল থেকে শুরু করে জামালপুরের ভিতরে, এইটুকুর ভিতরে এত পরিমাণ স্পিডে গাড়ি যায় তুলনা নয়। এই যে আরেকটা চলে গেল। তার মানে ডিস্ট্রিক্ট গাড়ির বাম্পারে যাওয়ার মতো ক্ষমতা রাখে না মোটরসাইকেলেও। কি একটা অবস্থা দেখেন।
আর মাঝে মাঝে খুব ফাঁকা ফাঁকা দুম করে গাড়ি চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ দেখার জন্য।